নানা কারণে সংস্কার নিয়ে সরকার চাপে রয়েছে। অনেকেই সমালোচনা করেন যা অনর্থক। এসব বহির্বিশ্বে অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি।
ইফাদের রুমে গেছি, ইফাদের প্রেসিডেন্টের সাথে দেখাই করতে পারে না তার কথা বলেছে। আমাকে প্রেসিডেন্ট রুমে নিয়ে বসে কথা বলছে টিমের সাথে। কয়েকদিন পরে দেখলাম উনি বলছে বাংলাদেশকে আমরা একটা প্রজেক্ট সেভেন্টি মিলিয়ন ডলার দেবো। আমি বলছিলাম এটা কিছু টাকা পয়সা দেন না একটা প্রজেক্টে, ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট, এডিবি প্রেসিডেন্ট, মানে ইসে হয় আর বিভিন্ন। অত বাংলাদেশের রেপুটেশন যদি আমরা যারা দেখেন বাংলাদেশ চলছে না, বাংলাদেশ খারাপ করছে, এরা অথর্ব লোক, ঠিক আছে বলেন, আমরা ক্রিটিসাইজ দেবো, কিন্তু এই জিনিসগুলো কিন্তু বাইরে কিন্তু খুব ভালো প্রচারণা দেয় না।